আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। পেঁপে গাছের সার দেওয়ার সঠিক নিয়ম এবং কিভাবে সার দিতে হয় সেটাই আগে আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথম পেঁপে গাছের গোড়াটা আগাছা পরিষ্কার করে নিতে হবে এভাবে সুন্দর করে। আমার এই পেঁপে গাছের বয়স 1 মাস 10 দিন মতো হয়েছে। প্রথমে সুন্দরভাবে এইভাবে আগাছা পরিষ্কার করে নিতে হবে। পেঁপে গাছের গোড়া আগাছা পরিষ্কার করার পরে পেঁপে গাছের চারো সাইড এইভাবে গর্ত করে নিতে হবে, সুন্দরভাবে গর্ত করে নিতে হবে যেন এই গর্তে সার দেওয়া যায় পরিমাণ মতো। গর্ত করা শেষ। এইভাবে গর্ত করে নিতে হবে, চারো সাইড সার্কেল করে নিতে হবে। সার মেশানো শেষ। এই জায়গায় 4 রকমের সার আছে, টিএসপি, ড্যাপ, পটাশ আর হচ্ছে ইউরিয়া। এই হচ্ছে 4 রকম সার এই জায়গায় আছে। আর হচ্ছে ম্যাগনেসিয়াম, গ্রোজিং, হচ্ছে ব্রোন আর হচ্ছে জিপ সার। আর এই 4 রকম সার হচ্ছে পরে দেবো, মানে টিএসপি সার যদি দেওয়া হয় তাহলে ম্যাগনেসিয়াম, গ্রোজিং এগুলা টিএসপির সাথে দেওয়া যায় না, ওই জন্য ওইগুলা 24 ঘন্টা পরে দিতে হয়। তাই ওই 4 রকম সার আমি কালকে দিব। এই যে আমার পেঁপে গাছ প্রথমে সার্কেল করা হয়ে গেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় 2 মুঠ করে সার দিয়ে দিতে হবে, গোল করে। এইভাবে প্রত্যেকটা গাছে গোড়া দিয়ে দিতে হবে। হ্যাঁ। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন গাছে যেন সার না লাগে, তাহলে গাছের পাতা জ্বলে যাবে। এভাবে প্রত্যেকটা গাছের গোড়া এইভাবে সার দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আশেপাশে চারো সাইডে যে মাটিগুলো ছিল সেই মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিতে হবে, চাপা দিয়ে দিতে হবে। এই যে এই পাশে এই কাজটা চলছে, ব্যাস হয়ে গেল। এভাবে মাটি দিয়ে চারপাশে ঢেকে দিতে হবে, সার দেওয়ার চারপাশ মাটি দিয়ে ঢেকে দিতে হবে। সিম্পল দেওয়া, কিন্তু ভালোই পরিশ্রম আছে, কষ্ট আছে। এইভাবে পেঁপে গাছের সার দিলে পেঁপে গাছের সারটা জোর পায় ভালো এবং কোনো সার নষ্ট হয় না। আমার এই গাছের বয়স 1 মাস বা 14 দিন হয়েছে, 1 মাস 15 দিন ধরলেই চলে। গাছে গ্রোথ মশলা দিলে অনেক ভালো। প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে মাটি দিয়ে দিতে হবে। এবার শেষ কাজ হচ্ছে জমি ভিজিয়ে দেওয়া পানি দিয়ে, তাহলে সারগুলা তাড়াতাড়ি কাজ করবে। এই অবস্থা। আমার একসাথে এই জায়গায় দুইটা আবাদ করা হচ্ছে, এক পেঁপে এবং দুই হচ্ছে কমলা। মানে আমার একটা কমলা বাগান, তা জায়গা ফাঁকা ছিল বলে আমি এই জায়গায় পেঁপে দিয়ে দিয়েছি। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।